জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসুলাল্লাহ, এই আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসুলাল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসুলাল্লাহ। জাহানের যেদিকে তাকাই দরদি, আর তো কেহ নেই দরদি, আর তো কেহ নেই। জানি যে তুমি রহমতের ভান্ডার ইয়া রাসুলাল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসুলাল্লাহ। তোমারো জিয়ারতে যায় হাজারো হাজি মদিনায়, হাজারো হাজি মদিনায়, এ গরিবের তুমি হও মদদগার ইয়া রাসুলাল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসুলাল্লাহ। পেয়েছেন তোমাকে যিনি, পেয়েছেন খোদাকে তিনি, পেয়েছেন খোদাকে তিনি, পেয়েছেন তোমাকে যিনি, পেয়েছেন খোদাকে তিনি, পেয়েছেন খোদাকে তিনি। তুমি যে দোনো আলমের সরদার ইয়া রাসুলাল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসুলাল্লাহ।